আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল, বিশেষ করে যারা দাউদ চুলকুনি অ্যালার্জির সমস্যায় ভুগছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের শরীরে দাউদ এবং চুলকানিতে ভরে যায়, সেটা বগলে হতে পারে, দুই রানে হতে পারে, শরীরে হতে পারে এবং পিঠে হতে পারে, কারোর ঘাড়ে হতে পারে, আবার কানের নিচে হতে পারে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি ঘোষ পাসরায় যারা আক্রান্ত এবং এই ধরনের সমস্যার ভিতরে যারা আছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান terbiderm cream। এই terbiderm cream কীভাবে ব্যবহার করতে হবে, দাম কত, কোথায় পাবেন, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো terbiderm cream। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই terbiderm cream কী কাজ করে, কোন কাজে ব্যবহৃত হয় তা থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে চলুন জেনে নেওয়া যাক যে দাউদ চুলকুনি অ্যালার্জি কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় আমাদের শরীরে বিভিন্ন স্থানে দাউদ চুলকুনি অ্যালার্জিতে ভরে যায়, আর এই ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি হলে সেটা খুবই বিরক্তর কারণ হয়, কারণ শরীরের এক স্থান থেকে অন্য স্থানে ছড়িয়ে যায় আর শরীর চুলকাতে থাকে। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান terbiderm cream, যা ওরিয়ন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সাধারণত বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করার পরে এবং অন্যান্য ক্রিম ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে আপনাদের এই ধরনের দাউদ চুলকুনি সমাধান হচ্ছে না। তো terbiderm cream খুবই কার্যকর। এখন চলুন জেনে নেওয়া যাক যে এই terbiderm cream কীভাবে ব্যবহার করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো স্থানে দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে টারবিডার্ম, যা প্রতিদিন দুইবার করে লাগাতে হবে। যেমন ধরুন যে আমাদের দুই রানের দাউদ হয়েছে বা পিঠে, বগলে, ঘাড়ে যে কোনো জায়গায় যে দাউদ হয়েছে সেখানে এই terbiderm cream লাগিয়ে দিন, দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার। এবং এটা ছেলে হোক মেয়ে হোক সবাই ব্যবহার করতে পারবে, কারণ দাউদ চুলকুনি অ্যালার্জি যাদের হয়েছে তারাই ব্যবহার করতে পারবে। তো এইভাবেই কন্টিনিউ করতে থাকুন বেশ কিছুদিন। যদি কারোদের অ্যালার্জির পরিমাণ বেশি থাকে, অর্থাৎ প্রচুর পরিমাণে শরীর চুলকায় বা অ্যালার্জি থাকে, তারা এই terbiderm cream ব্যবহার করার পাশাপাশি অ্যালসেট খেতে পারেন, তাহলে শরীরের যে চুলকুনি অ্যালার্জি সেটা দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে terbiderm cream, যা ওরিয়ন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। terbiderm cream যা টারবিনাফিন গ্রুপের, যার দাম মাত্র 100 টাকা এবং এটা যে কোনো ফার্মেসিতে পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই terbiderm cream যা খুবই কার্যকর সমাধান আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করার জন্য, এবং এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। তাছাড়া যে কোনো ফার্মেসিতে পাবেন। সাধারণত মেডিসিন বিক্রয় করার যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন এই terbiderm cream. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর ক্রিম টারবিডার্মের মাধ্যমে আমাদের শরীরে থাকা যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশনটি অন করে রাখুন। আর কী ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।